জয়গুরু। আজকের বিষয় তপোবন অখণ্ড মিলন সেবাশ্রম। তপোবন অখণ্ড মিলন সেবাশ্রম শুরু হয়েছিল বাংলা 1422, 22শে মাঘ। এখানে সাধু বাবার পদার্পণের মধ্য দিয়েই এই আশ্রমের সূচনা। তিনি এখানে পদার্পণ করে তার ইচ্ছা প্রকাশ করেছিলেন এই ভূমিতে একটি আশ্রম গড়ে তোলার এবং তার নাম হবে তপোবন অখণ্ড মিলন সেবাশ্রম। এখানে আশেপাশের 6টি গ্রাম এর ভক্তবৃন্দ তারা তার সেই ইচ্ছাকে সম্পূর্ণ করার জন্য সর্বতোভাবে নিয়মিতভাবে দিনরাত তারা কাজ করে চলেছেন, খেটে চলেছেন এবং তারই ফলশ্রুতিতে পেছনে এই সুদৃশ্য মন্দির, অখণ্ড উপাসনা মন্দির, পৃথিবীর সর্ববৃহত্তম অখণ্ড উপাসনা মন্দির এটি। অনেক জায়গায় অখণ্ড উপাসনা মন্দির তৈরি হয়েছে, তার মধ্যে এটি সর্ববৃহৎ। একসঙ্গে প্রায় 500 ভক্ত বসে মন্দিরের মধ্যে বসে উপাসনা করতে পারেন। আর এখানে রয়েছে একটি এই অতিথিদের জন্য একটা অতিথি নিবাস। সেখানে অবশ্যই এই আশ্রমটির আর একটা বিশেষত্ব রয়েছে, ইহা মহিলা বর্জিত, অর্থাৎ মহিলারা রাত্রে এখানে রাত্রিবাস করতে পারেন না। এটা সাধু বাবার ইচ্ছা, তাই এই আশ্রমটি এভাবে চলছে। আর এখানে আরও যেটা বড় বিশেষত্ব সেটা হলো, এখানে আসলে মনে হয় যেন আমি কোনো তপস্যা ক্ষেত্রে বা কোনো মন্দিরের মধ্যেই আছি, এর যে কোনো জায়গায় অবস্থান করি না কেন, যেন একটা সাধন ক্ষেত্র পূর্ব থেকেই রেডি হয়ে আছে। তো আজ আমি এখানে প্রথম যখন আসি, বাংলাদেশ অখণ্ড সংগঠনের প্রধান যিনি আছেন যুগল ব্রহ্মচারীজি, তার সঙ্গে আমি এসেছিলাম এবং আমার সঙ্গে আরও দু তিনজন ব্রহ্মচারী সেদিন ছিলেন এখানে উপস্থিত। সেদিন এখানে এসে সবার সঙ্গে মিশে আমার খুব ভালো লেগে যায় এবং বিশেষ করে যুবকদের উদ্দীপনা চোখে পড়ার মতো এবং এত ভালো লাগে যে যেটার সবথেকে বড় অভাব আমি দেখতে পেয়েছি বিভিন্ন জায়গায়, সেই অভাবটি এখানে যেন পূর্ণ হতে পারে। বাংলাদেশের চট্টগ্রামে চট্টলজননীর যুবক ভ্রাতাবৃন্দ তারা যেভাবে অখণ্ড আদর্শ সারা বিশ্বব্যাপী প্রচারণার দায়িত্ব নিয়েছেন, এখানে যুবকদের দেখে আমার সেটা মনে হয়েছিল যে তারাও সেটা নিতে পারে।
তো সেদিন কথাটা বলার সুযোগ হয়নি, আমরা চলে যাই। পরবর্তীকালে 22শে মাঘের যে প্রোগ্রাম, বাৎসরিক অনুষ্ঠান হয় এই তপোবন অখণ্ড মিলন সেবাশ্রমের প্রতিষ্ঠা দিবস হিসেবে এবং আমাদের সাধু বাবার পদার্পণ দিবস হিসেবে, সেই প্রোগ্রামে আমি আসি। সেখানে এসে আরও বিশেষভাবে যুবক যুবতীদের তাদের অ্যাক্টিভিটি দেখে আমার এত ভালো লাগে যে আমি এখানে এদেরকে প্রস্তাব দিয়ে যাই যে আমি খুব তাড়াতাড়ি আবার আসবো এবং তোমাদের সবাইকে নিয়ে আমরা যাতে আরও ভালোভাবে কাজটি করতে পারি, এগিয়ে নিয়ে যেতে পারি, সেরকম কিছু একটা করার পরিকল্পনা রয়েছে। এবং তারা সহযোগিতা করার আশ্বাস দিলে সেখানে আসি। মনে হয় 1 মাস বা 1.5 মাসের মধ্যেই আমি এখানে আসি। এবার এসে <clears throat> বিশেষভাবে এখানে যারা সবথেকে বেশি অ্যাক্টিভ রয়েছে, আমাদের জীবনানন্দ কর্মকার এবং পরমানন্দ খাঁ এবং তার পরিবার, পুরো পরিবারই, তাদের দেখে আরও বেশি ভালো লাগে। বিশেষ করে পরমানন্দ খাঁ এই আমাদের যুবকদের একাট্টা করার ক্ষেত্রে সবথেকে বেশি বড় ভূমিকা নিচ্ছে এবং তার মাধ্যমেই আমরা এখানে একটা চরিত্র গঠন কেন্দ্র বা এই পাঠচক্র, স্বরূপানন্দ পাঠচক্র শুরু করি। পাঠচক্র প্রায় 1 বছর 3 মাস কাল চলছে। সেই পাঠচক্র শুরু হওয়ার পর থেকে প্রত্যেক মাসে আমি একবার করে এখানে আসি এবং একটা দিন এদের সঙ্গে পাঠচক্রে কাটিয়ে যাই। আর তাদের বিশেষ করে পেছনে যে মন্দিরটা দেখা যাচ্ছে, এই মন্দিরটা তখন তো কাজ চলছে, সেই অবস্থায় প্রথম আসি। এই মন্দিরের উদ্বোধন যখন হয় সে সময় এই যুবক যুবতীদের যে উদ্দীপনা এবং এই 6টি গ্রামের মানুষের যে উদ্দীপনা, শুধুমাত্র অখণ্ড গুরু ভ্রাতা ভগ্নীগণ নয়, এখানে অন্যান্য যেসব ভক্তবৃন্দ রয়েছেন, অন্যান্য মতাবলম্বী, তারাও এই আশ্রমটিকে নিজের আশ্রম বলেই মনে করেন এবং তারাও এখানে পূর্ণ সহযোগ দেওয়ার চেষ্টা করেন সবসময়। এটাই সবথেকে বড় লক্ষণীয় বিষয় এবং এটাই সবথেকে পজিটিভ ব্যাপার এখানকার, যেটা অন্য কোথাও দেখা যায় না। তো এই বিষয়টা এবং সঙ্গে সবথেকে বড় যেটা ব্যাপার এখানকার, সেটা হলো ভোরবেলা যে উষা কীর্তন, ভোর 4টায় সকলে এখানকার এই 6টি গ্রাম থেকে বিভিন্ন গ্রামের গুরু ভ্রাতা ভগ্নীগণ এখানে উপস্থিত হন, 4টার মধ্যে চলে আসেন। সারা বছর 365 দিনই এই কীর্তন প্রক্রিয়া চলছে। তারা এখানে এসে 1 ঘন্টা কীর্তন করে আবার যার যার কাজে চলে যান। অধিকাংশ মানুষ এখানকার গরিব মানুষ এবং খেটে খাওয়া মানুষ, এবং তারা প্রতিদিন এই মাঠে কাজ করতে যান। তার আগে ভোরবেলা এখানে কীর্তনটি সেরে তারপরে তারা সে কাজে যান। 5টা পর্যন্ত কীর্তন করেন। এই 1 ঘন্টা কীর্তন তাদের একদম ধারাবাহিকভাবে চলছে। আর এটারই একটা ফলশ্রুতি হিসেবে গত বৈশাখ মাস, পহেলা বৈশাখ থেকে বৈশাখ মাসের শেষ পর্যন্ত, অর্থাৎ 31শে বৈশাখ পর্যন্ত টানা উদয়স্ত কীর্তন হয়েছে এই 31টি দিন। তার মধ্যে আমার সৌভাগ্য হয়েছিল 5-6 দিন তাদের সঙ্গে সহযোগ দেওয়ার, এবং সেটা এত ভালো লেগেছে তখন। এবং শুধুমাত্র আমাদের গুরু ভাই বোন নয়, অন্যান্য যারা ভক্ত তারাও এসে সেই কীর্তনে অংশগ্রহণ করেছে এবং খুব আনন্দ ভরে কীর্তন তারা করেছেন। সারাদিন ব্যাপী এইভাবে টানা 31টি দিন কীর্তন করা খুব সহজ ব্যাপার নয়। অনেকে এটা নিয়ে সন্দেহ প্রকাশ করেছিল যে এটা হতে পারে কিনা, কিন্তু আমি শোনার সঙ্গে সঙ্গে এদেরকে এতটা উৎসাহিত করেছি যাতে এটা করে। আমার ভীষণ ভালো লেগেছিল, কারণ এটাকে যদি এরকম করা যায় তাহলে এক মাস যদি সম্ভব হয় তাহলে সারা বছর কেন সম্ভব হবে না? ভবিষ্যতে আশা করি সেটাও সম্ভব হবে এবং এই আশা নিয়েই আমরা সামনে এগোতে থাকব। এখানেই আমি শেষ করছি। জয় গুরু। সবাই ভালো থাকবেন।